আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ট্যাঙ্কের মধ্যে বেশ কিছু রঙিন রুই মাছের পোনা রাখা আছে। এগুলো হচ্ছে নতুন জাতের রুই। আপনারা অনেকে পরিচিত, আবার অনেকে নতুন দেখে থাকবেন। এই রুই মাছের পোনাগুলো আপনারা আপনাদের পুকুরে কালচারে পুকুরে চাষ করতে পারেন এবং বড় করতে পারেন। এই রুই মাছগুলো হচ্ছে আপনারা বাণিজ্যিক আকারে উৎপাদন করতে পারেন এবং এর থেকে আপনারা এই পোনাগুলো উৎপাদন করে আপনারা বিক্রি করতে পারবেন বাজারে। এবং এই মাছগুলো হচ্ছে খাবার উপযোগী এবং এই মাছগুলো খুবই অল্প সময়ের মধ্যেও ভালো গ্রোথ আসে, 2.5 থেকে 3 কেজির মতো গ্রোথ আসে। এবং যখন আপনাদের যদি বাড়ির আঙিনা পুকুর থাকে, আপনার শখের বসেও এই রুই মাছগুলোকে চাষ করতে পারেন বা ছাড়তে পারেন। এই রুই মাছগুলো হচ্ছে আপনার যখন বড় হয় তখন খুবই অসাধারণ সুন্দর একটি কালার আসে এবং মাছগুলো যখন বড় হয় খুবই সুন্দর দেখা যায়। আপনার শখের বসে রাখতে পারেন। আবার শখের বসে এই মাছগুলোকে অনেকেই যে পুকুরের মধ্যে রেখে আপনার বাণিজ্যিক আকারে খাবার নিজের ফ্যামিলির চাহিদা পূরণের জন্য খাওয়া যায়, প্লাস হচ্ছে বাজারে বিক্রি করা যায় এবং অনেকে বাজারে বিক্রি করে লাভবান হচ্ছে। তাই আপনারা যদি চাষ করার ক্ষেত্রে আপনারা মিশ্রভাবে আপনাদের পুকুরে অন্যান্য কার্প জাতীয় রুই জাতীয় মাছের সাথে আপনারা এই রুই মাছগুলোকে চাষে দিতে পারেন। এবং এই মাছগুলো আমরা আমাদের পুকুরের মধ্যে, নার্সিং পুকুরের মধ্যে আমরা এর থেকে রেণু প্রোডাকশন করে এর পোনা উৎপাদন করে আমরা সারা বাংলাদেশের সকল স্থানে এগুলো সরবরাহ করতেছি। এবং এগুলো আপনার আকার ভেদে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি বিভিন্ন সাইজের পোনা আছে, 4 ইঞ্চি, 5 ইঞ্চি। আপনারা তাই বিস্তারিত জানতে আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন বা হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে এই সকল মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশের সকল চাষি ভাইদের কাছে এই সকল মাছের পোনা সরবরাহ করে থাকি এবং আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর প্রয়োজনে আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা।